প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে হ্যাঁ, এই যে সামনে বিশাল বড় শিল্প প্রতিষ্ঠান দেখতেছেন, এটা আসলে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, যেটা যশোর নওয়াপাড়ায় প্রতিষ্ঠিত। এই নওয়াপাড়ার আপনার সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান আছে সেটা হচ্ছে এই আকিজ গ্রুপের প্রতিষ্ঠানটি। আকিজ গ্রুপ আমাদের দেশে কত বড় যে আসলে অবদান সেটা আসলে বলে শেষ করা যাবে না। আকিজ গ্রুপ সম্বন্ধে আমরা সবাই জানি। আকিজ গ্রুপ বিশেষ করে সিমেন্ট, সিরামিক, পাট, ওষুধ, টেক্সটাইল এবং তামাক। কারণ আকিজ সবচাইতে বেশি পপুলারিটি পেয়েছে তামাক পণ্য দিয়ে। আকিজের এটা হচ্ছে আমরা যে কর্মযজ্ঞটা দেখছি, এটা অভয়নগর থানার জাস্ট অপোজিটে এই আকিজ সিটি। এবং আকিজ সিটি আসলে এরকম একটি হাইওয়ে রোডের উপর যে এত সুন্দর একটি প্রতিষ্ঠান হতে পারে, সেটা একমাত্র আকিজ গ্রুপের এই তাদের এই প্রস্তুতকৃত সিটিটা না দেখলে আপনি কখনোই বিশ্বাস করার মতো না। যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ যশোর এখান থেকে অনেক দূরে, যদিও নওয়াপাড়া আমার মনে হয় এই আকিজ গ্রুপের জন্যই নওয়াপাড়া আরও বেশি বেশি করে মানুষের সাথে সুপরিচিত হয়ে গেছে। আকিজ গ্রুপের এই ফ্যাক্টরির জন্য আসলে এখানে বিশাল আপনার এই যে শিপইয়ার্ডের এখানে ট্রানজেক্ট করার জন্য যত শিপ এবং ট্রাক, মানে সব যোগাযোগগুলো এখানে রক্ষা করে তাদের যেই কর্মপ্রতিষ্ঠানটি যেখানে প্রতিষ্ঠা করেছে, আসলে তাদের এই প্রতিষ্ঠানটি এত বড় হওয়ার পিছনে তাদের এই যে নিবিড় চিন্তাধারাই একটা সবচেয়ে বড় বিষয়। তার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করা এই নওয়াপাড়ার মতো জায়গায় যেখান থেকে ট্রান্সপোর্ট সকল ফ্যাসিলিটিটা খুব ভালোভাবে ভোগ করতে পারবে, সেরকম জায়গায় তারা প্রতিষ্ঠানটি করেছে। যাই হোক, আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।